সরকারি, বেসরকারি কিংবা ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান সবখানেই বেড়েছে চাঁদাবাজি।
এবার এনসিপি নেতার ভিডিও viral, মেসেঞ্জারে কথোপকথনের ভিডিও viral এবং সেটা আবারও চাঁদাবাজি। 5 লাখ টাকা নিয়েছে, আরও 5 লাখ টাকা নেওয়া যায় কিনা তার ব্যবস্থা করার আলোচনা।
সমালোচনা যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চাঁদাবাজি ও যৌন হয়রানির মতো গুরুতর অভিযোগ উঠেছে দলটির কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে। বন্দর কেন্দ্রিক আন্দোলন থামিয়ে দিতে ৫ লাখ টাকা চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে এনসিপি চট্টগ্রাম মহানগর শাখার এক নেতার বিরুদ্ধে।
হ্যাঁ ভাই,
জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের মধ্য থেকে তৈরি হওয়া সেরকম একটি দল।
সহকর্মীর চাঁদাবাজির আমরা খবর পেয়েছি।
এনসিপি পার্টিতে অনেকে নাম দিয়েছিল ন্যাশনাল চিলড্রেন পার্টি, সেটি থেকে এখন হয়ে গেছে ন্যাশনাল চাঁদা পার্টি। চাঁদাবাজিকে এনসিপি শিল্পের পর্যায়ে নিয়ে গেছে।
জাঁকজমকপূর্ণ আত্মপ্রকাশের পর যতটা প্রত্যাশা করা হয়েছিল দল হিসেবে এনসিপি ততটা এগোতে পারেনি।
এই এনসিপি মানে কি? জাতীয় চাঁদাবাজি পার্টি। এনে হচ্ছে ন্যাশনাল সিটি চাঁদাবাজি পার্টি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এনসিপি নেতার চাঁদাবাজির ভিডিও ফাঁস, দেশজুড়ে ব্যাপক তোলপাড়। ফেঁসে গেলেন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। এদিকে শেখ হাসিনা ও মাকসুদ কামালের ফোন আলাপ ফাঁস। ছাত্র জনতাকে ফাঁসি দেওয়ার নির্দেশ দিয়ে একই ভয়ঙ্কর বার্তা দিলেন শেখ হাসিনা। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
সরকারি, বেসরকারি কিংবা ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান সবখানেই বেড়েছে চাঁদাবাজি। কখনো সমন্বয়ক, আবার কখনো এনসিপি নেতা পরিচয়ে মানুষকে জিম্মি করে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠছে কিছুদিন পর পর। গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির সময় হাতে নাতে গ্রেফতারের ঘটনার রেশ কাটতে না কাটতে এবার চট্টগ্রামে এক এনসিপি নেতার চাঁদাবাজির ভিডিও ফাঁস হয়েছে। আরও জানাচ্ছেন শাহাদাত রিফাত।
টাকাগুলো কোনো ব্যাগে টাকে না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে তো তুমি কিছু নিয়ে রাখতা তোমার হাতে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া ১.৫ মিনিটের এই ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে চাঁদাবাজির অর্থ নিয়ে কথা বলছেন দুই ব্যক্তি।
আচ্ছা, এই টাকাগুলো তুমি কাজ করো, এখন আমি নিউ মার্কেট লালখান বাজার আসবো।
হ্যাঁ, লালখান বাজার আসেন।
আচ্ছা, আমি বাসা থেকে আসতেছি, তুমি এদিক থেকে আসো। টাকাগুলো কোনো ব্যাগে টাকে না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে তো তুমি কিছু নিয়ে রাখতা তোমার হাতে।
ফাঁস হওয়া ওই ভিডিওতে এক ব্যক্তি অপর প্রান্তে থাকা ব্যক্তিকে বলছেন, চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন বন্ধে ৫ লাখ টাকা দেয়া হয়েছে।
আন্দোলন বন্ধ না করে তখন কি করবো?
আন্দোলন বন্ধ করাবো তোমার কিসে টাকা দিছে?
হ্যাঁ ভাই।
তবে ৫ লাখ টাকায় রফা দফা করতে নারাজ ফোন কলের অপর প্রান্তে থাকা ব্যক্তি পরামর্শ দেন আরো বেশি অর্থ আদায়ের।
পাঁচ না? আন্দোলন বন্ধ করার জন্য না?
হ্যাঁ।
আরো বেশি থাকবে।
না ভাই, আমার তো ফ্যামিলি মেম্বার, আমি কেমনে বলি?
জানা গেছে, চাঁদার অর্থ নিয়ে আলাপচারিতা করা দুই ব্যক্তির একজন জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম মহানগর সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিন, অপরজন জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থী আফতাব হোসেন রিফাত। মেসেঞ্জার কলে চাঁদার অর্থ নিয়ে এনসিপি নেতা নিজামুদ্দিনের সাথে রিফাতের দর কষাকষির এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলাম। ভিডিওটি আপলোড করে রাহাদুল ইসলাম লিখেন, সাইফ পাওয়ারটেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন ৫ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতি নয়, এটি ছাত্র ও জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। এ বিষয়ে রাহাদুল ইসলাম সাংবাদিকদের বলেন, ভিডিওটি তাকে একজন দিয়েছে। নিজামের বিরুদ্ধে আগেও চাঁদাবাজির অভিযোগ ছিল। এবার সাইফ পাওয়ারটেকের বিষয়ে বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে টাকা নেয়ার অভিযোগ উঠল। এর আগে গত ৫ জুলাই নিজামুদ্দিনের বিরুদ্ধে ২ কোটি টাকার চাঁদাবাজির অভিযোগে সিএমপি কমিশনারকে চিঠি দেন এক নারী। চিঠিতে ওই নারী উল্লেখ করেন, ২ কোটি টাকা চাঁদা না পেয়ে তার স্বামীকে মিথ্যা মামলায় পুলিশে দিয়েছেন নিজামুদ্দিন। নিজাম তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব ছিলেন। অভিযোগের পর সে সময় তার পদও স্থগিত করা হয়।
যাই হোক, এসি কথা যখন শুনে আমরা তো পুলিশ কমিশনারের সাথে আমরা এটা নিয়ে আলোচনা করছি, উনি ওখান থেকে নির্দেশ দিয়েছে, বুঝছেন? ওই নির্দেশ পাওয়ার পরে উনি আমার কালকে রাতে কল দিয়েছে, বুঝছেন? 5টা কল দিয়েছে আমার। এখন ওনাকে একটা দোকানের দরকার ছিল না, ওনাকে না ঢুকে আপনি ইয়ে করতেন, ওদেরকে ইয়ে করতেন।
বন্দরে চাঁদাবাজির বিষয়ে কথা বলতে এনসিপি চট্টগ্রাম নগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হককে গণমাধ্যমের পক্ষ থেকে একাধিকবার তার মুঠোফোনে কল দিলেও তিনি রিসিভ করেননি।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
১৪ জুলাই ২০২৪ গণভবনে সংবাদ সম্মেলনে শেখ হাসিনার এই বক্তব্যে ফুঁসে ওঠে গোটা bangladesh. বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে রাজপথে নামেন হাজার হাজার শিক্ষার্থী। ওই দিন রাত ১১টা ২৮ মিনিট ৪৩ সেকেন্ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে সময়ের ভিসি মাকসুদ কামালকে ফোন করেন শেখ হাসিনা। এতদিন ফোনালাপের বিষয়টি জানা গেলেও কি কথা হয়েছিল দুজনের তা সামনে আসেনি। সোমবার একটি মামলার সূচনা বক্তব্যে হাসিনা মাকসুদ কামালের কথোপকথন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর। পারস্পরিক সালাম বিনিময়ের পর মাকসুদ কামাল শেখ হাসিনাকে বলেন, প্রত্যেক হল থেকেই তো ছেলেমেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে, রাজু ভাস্কর্য ও মল চত্বরে জড়ো হচ্ছে, যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে। জবাবে শেখ হাসিনা বলেন, বাসা প্রোটেকশনের কথা বলে দিছি।
এক পর্যায়ে মাকসুদ কামাল বলেন, শিক্ষার্থীরা সবাই বলছে তারা রাজাকার। এবার শেখ হাসিনার জবাব, রাজাকারের তো ফাঁসি দিছি, এবার তোদেরও তাই করব, একটাও ছাড়ব না। কথোপকথনের এক পর্যায়ে আবারও ক্যাম্পাসের নিরাপত্তা বাড়ানোর কথা বলেন মাকসুদ কামাল। শেখ হাসিনা বলেন, ব্যবস্থা করছি, সব ক্যাম্পাসে বিজিবি, র্যাব, পুলিশ সব রকম ব্যবস্থা করা হচ্ছে। এক পর্যায়ে ছাত্রলীগ এবং ঢাকা মহানগর আওয়ামী লীগকে সংগঠিত করার কথা বলেন মাকসুদ কামাল। জবাবে আবারও রাজাকার প্রসঙ্গ আনেন শেখ হাসিনা। বলেন, রাজাকারদের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়ব না। মাকসুদ কামালও বলেন, ঝামেলা মিটে গেলে ধরে ধরে অস্থিরতা সৃষ্টিকারীদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে। শেখ হাসিনাও সায় দেন, বলেন, আজকে সহ্য করার পরে সবাইকে অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেয়ার নেবে। ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য মাঠে নামায় গুলি করে মেরে ফেলা হয়েছিল, এ প্রসঙ্গ টেনে শেখ হাসিনা বলেন, ওই অ্যাকশন না নেওয়া ছাড়া উপায় নাই। ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, শেখ হাসিনা ও মাকসুদ কামালের কথোপকথনেই পরিষ্কার, আন্দোলন দমনে গুলি করা সহ সব রকম নির্দেশনায় দিয়েছিলেন শেখ হাসিনা।
এদিকে চাঁদা দাবি করা সেই এনসিপি নেতা নিজামকে বহিষ্কার। ৫ লাখ টাকা চাঁদা চাওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জাতীয় নাগরিক পার্টি এনসিপি চট্টগ্রাম নগর শাখার যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে ওই টাকা দাবি করেন তিনি। মঙ্গলবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গণমাধ্যমে প্রকাশিত খবরের ভিত্তিতে নিজামুদ্দিনের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারি ও গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে, যা দলের সুনাম ক্ষুণ্ণ করেছে। অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় তাকে সব ধরনের সাংগঠনিক কার্যক্রম থেকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার আদেশটি মঙ্গলবার থেকেই কার্যকর হবে। একই সঙ্গে তাকে কারণ দর্শানোর নির্দেশ দিয়ে বলা হয়েছে, কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না সে বিষয়ে আগামী ৪৮ ঘন্টার মধ্যে কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধান অ্যাডভোকেট আবদুল্লাহ আল আমিনের কাছে লিখিত ব্যাখ্যা জমা দিতে হবে। এর আগে সোমবার নগর কমিটির যুগ্ম সমন্বয়কারী আরিফ মঈনুদ্দিনের স্বাক্ষরে নিজামুদ্দিনকে একটি শোকজ নোটিশ দেওয়া হয়। সেখানে উল্লেখ করা হয়, ১০ আগস্ট দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে তার একটি ভিডিও প্রকাশিত হয়েছে, যা নগর কমিটির নজরে এসেছে। এতে তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয় এবং কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না সে বিষয়ে ২৪ ঘন্টার মধ্যে প্রধান যুগ্ম সমন্বয়কারী মীর আসাদুল হকের কাছে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়।